হ্যালো পিপল, আজকে আমাদের আলোচ্য বিষয় যে মহাকাশ স্টেশনে কেন মহাকাশচারীরা ওজনহীনতা অনুভব করেন। তো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা, ওখানে মহাকাশচারীরা হচ্ছে ভাসেন, ওনারা ওজনহীনতা অনুভব করে থাকেন। তো এটা কেন, এটা বুঝবো। প্রথমে আমাদেরকে বুঝতে হবে ওজন জিনিসটা কি। ওজনকে আমরা ডিনোট করি ডাব্লিউ দ্বারা, ডাব্লিউ সমান এমজি লেখা হয়। এটা আসে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্রের সমীকরণ যেটা F equal ma, এটা থেকে, তাই না? আচ্ছা, নিউটনের সার্বজনীন মহাকর্ষ সূত্র থেকে আমরা আরেকটা সমীকরণ পাই, F equal G into M M by R square. তো এখানে বড় এম কি ছোট এম কি? বড় এম মূলত পৃথিবীর ভর এবং ছোট এম যে বস্তুটার কথা আমরা বিবেচনা করছি ওইটার ভর, মানে আমার নিজের ওজন, তাই না? আর আর হচ্ছে কেন্দ্র থেকে দূরত্ব ওই বস্তুটা, মানে ব্যাসার্ধ। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি mg equals G M M R square, বা এটাকে লিখতে পারি জি সমান জি ইন্টু বা GM by R square, তাই না? এটাই মূলত আমাদের অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের ফর্মুলা। এখন চিন্তা করো তো, যদি বস্তুটা এইচ উচ্চতে থাকতো, যদি এইচ উচ্চতে থাকতো তাইলে আমাদের অভিকর্ষ ত্বরণ কত হইতো? আমাদের অভিকর্ষ ত্বরণ হইতো GH equals GM by R plus H whole square. Okay, এখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন মূলত ভূপৃষ্ঠ থেকে 400 কিলোমিটার উপরে অবস্থান করে। এইটুকু উচ্চতায় কখনোই আমাদের ওজন শূন্য হওয়ার কথা না। তোমরা এখানে বসায় ক্যালকুলেট করতে পারো। এটা হচ্ছে পৃথিবীর ভর, পৃথিবীর ভর, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা তো উচ্চতা বললাম, আর এটা হচ্ছে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক, এটা হচ্ছে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, তাই না? আচ্ছা, ওকে। তো এটা কেন হয়? আমরা দেখতে পাচ্ছি জি এর মান হচ্ছে শূন্য হচ্ছে না, জি এর মান কখনোই শূন্য হবে না, যতই উপরে যায় এটা কমতে থাকবে, এটা জিরোর কাছাকাছি যেতে থাকবে, কিন্তু জিরো হবে না। তো কিন্তু ওজনহীনতা হওয়ার জন্য তো আমার এটা জি সমান জিরো হইতে হবে।
এটা কি হয় বাস্তবে? এটা সম্ভব না, আমাদের অন্য কিছু ঘটে। এই অন্য কিছু বোঝার জন্য আমরা আরেকটা কনসেপ্ট বুঝবো, সেটা হচ্ছে লিফটের কনসেপ্ট। তো লিফটে কি হয়? ধরো একটা লিফট, তুমি লিফটে আছো এবং লিফটে একটা ওজন মাপার মেশিন আছে। তো এই ওজন মাপার মেশিন তোমাকে প্রতিক্রিয়া বল দিচ্ছে এফ এবং নিচের দিকে কাজ করছে এমজি বল। ধরো লিফটটা উপরের দিকে যাবে এ ত্বরণে, উপরের দিকে এ ত্বরণে ওঠার জন্য অবশ্যই আমাকে F is greater than mg অবশ্যই হইতে হবে। তো এফ গ্রেটার দেন যদি এমজি হয় তবে সামেশন অফ এফ ওয়াই মানে উলম্ব উপাংশে আমাদের যতগুলা বল আছে সবগুলা সামেশন, কি কি বল আছে? এফ বল আর এমজি বল, মাইনাস এমজি, যেহেতু দুইটা বিপরীত দিকে, আমরা বলে নিয়েছি যে এফ হচ্ছে বড়, এফ বড় হওয়ার কারণে এটা এই ত্বরণের উপর উঠবে। তাহলে আমরা সামেশন অফ এফ ওয়াই সমান M A F minus M G, তাহলে তোমার ওজন মাপার মেশিন কর্তৃক প্রতিক্রিয়া বল থাকবে এফ ইকুয়াল এম ইন্টু কত? জি প্লাস এ। মানে যদি লিফট এ ত্বরণে উপরের দিকে উঠে তবে তোমার ওজন বৃদ্ধি পাবে। একইভাবে যদি এ ত্বরণে লিফট যদি নিচের দিকে নামে, এ ত্বরণে যদি লিফট নিচের দিকে নামে তাহলে ওই যে ওজন মাপার মেশিন কর্তৃক প্রতিক্রিয়া বল যদি এফ হয় এবং নিচের দিকে এমজি কাজ করে, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই এমজি বড় হইতে হবে, কারণ এফ যদি বড় হয় এটা উপরে উঠে যাবে এ ত্বরণে। আমরা তাই এফ কে কম রাখবো এমজি থেকে, যেন এটা নিচের দিকে নামতে পারে, তাই না? তাহলে এই ক্ষেত্রে এফ ওয়াই সমান এমজি মাইনাস এফ, তার মানে আমি ডিরেক্ট লিখে ফেলতেছি, তোমরা চাইলে একটা লাইন লিখতে পারো, এটা আসবে M into G minus A. এখন এখানে যে মেইন কনসেপ্টটা সেটা হচ্ছে এই ফর্মুলা থেকে আমরা যদি দেখি, যদি লিফটটা ছিঁড়ে যায়, একটা লিফটটা যদি ছিঁড়ে যায় তবে সে ফ্রি ফল করবে, এটা ফ্রি ফল মানে মুক্তভাবে পড়তে থাকবে, ফ্রি ফল, তাই না? যদি মুক্তভাবে পড়তে থাকে তাহলে আমাদের ওই যে ফর্মুলা যেটা ছিল এফ সমান M into G minus A, এখানে এর মান কিন্তু মূলত এই যে জিটা, তাই না? জি মাইনাস জি সমান জিরো। এই কেসে আমাদের এখানে আমরা ওজনহীনতা অনুভব করব। তো মহাকাশ স্টেশনে কিভাবে মহাকাশচারীরা ওজনহীনতা অনুভব করেন এটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে মহাকাশ স্টেশন কিভাবে আমরা লঞ্চ করি।
ধরো ফর এক্সাম্পল এটা পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী। পৃথিবী থেকে একটা পাহাড়ে উঠলা তুমি, পাহাড়টা ভালোই উঁচু ধরে নিলাম, এখান থেকে একটা বল ফেলাও, এই বলটা তো ফ্রি ফলই করতেছে, জি ত্বরণে তো নিচে পড়তেছে নাকি? জি ত্বরণে যেহেতু নিচে পড়তেছে, তাহলে এটা এখানে পড়ছে, আরেকটু জোরে নিক্ষেপ করে ফেলো এখানে পড়বে, আরেকটু জোরে নিক্ষেপ করবে এখানে পড়বে, আরেকটু জোরে যদি নিক্ষেপ করো এটা হচ্ছে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, তাই না? পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এভাবে আমাদের ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হচ্ছে লঞ্চ করা হয়েছিল এবং সব স্যাটেলাইট এভাবেই মূলত লঞ্চ করা হয়। এখন যদি তুমি আরেকটু বেগ দাও, এটা উপবৃত্তাকার পথে ঘুরতে থাকবে, তাই না? আচ্ছা, কিন্তু একটা নির্দিষ্ট বেগ আছে, সেটা হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগে যদি তুমি বেগটা দিতে পারো তবে এটা চলে যাবে, এটা আর ঘুরবে না। এটা হচ্ছে অভিকর্ষ আমাদের ক্ষেত্রকে পার করে চলে যাবে। আচ্ছা, যেহেতু এখানে দেখছি এটা ফ্রি ফল, এখানেও জি ত্বরণ কাজ করছে জাস্ট লাইক this, তাহলে আমাদের এখানেও একই জিনিসটা কাজ করবে, জি মাইনাস এ সমান m into g minus g equal 0। এটাই আমাদের এই ওজনহীনতা অনুভব করার কারণ। Thanks.